শেখ হাসিনার জন্য ফুল নিয়ে অপেক্ষায় আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। শেখ হাসিনা খুব সাহসী, মেধাবী, যোগ্যতা সম্পন্ন, কখনো ভেঙে পড়ার মতো নারী নয়। এবং কেন তিনি আবার বীর ভেসে বাংলাদেশে চলে আসতে পারে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন 1975 সালের 15ই আগস্ট তার সপরিবার হত্যা করার পর তিনি ভারতে ছিলেন। ভারত তখন আশ্রয় দিয়েছিল। ভারত যখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল তখন তার সামরিক শক্তি যা ছিল তার চেয়ে 1000 গুণ বেশি সামরিক শক্তি এখন আছে। এরপরের বিষয় হচ্ছে, আপনারা দেখেছেন 2007 সালে 6 সালে শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন। তখন এই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার তারা এই শেখ হাসিনার পাসপোর্ট যেখানে যে সব কিছু জব্দ করেছে এবং তাকে বাংলাদেশে ঢুকতে দিবে না সকল প্রকার পদক্ষেপ নিয়েছিলেন। তিনি চ্যালেঞ্জ করে ভারতের সহযোগিতা নিয়ে তিনি বাংলাদেশে চলে আসছেন। এরপরে একটা বিষয় দেখেন, 75 সালের 15ই আগস্টে সপরিবারে হত্যা করার পর তার কিন্তু অন্য কেউ হলে কেউ বাংলাদেশে আর আসতো না, কিন্তু তিনি কঠিন উদ্যম সাহস নিয়ে বাংলাদেশে এসেছেন। এরপরে দেখেন স্বৈরাচার এরশাদ, আমরা যাকে বলি, এরশাদ সাহেবের পতনের আন্দোলনের জন্য তিনি রাজপথে ছিলেন। তখন পাখির মতো গুলি করে অনেক লোকজন, তখন নূর হোসেন সহ অনেক লোকজনকে হত্যা করেছে। তারপরও শেখ হাসিনাকে দাবিয়ে রাখতে পারেনি, তিনি তার আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন। এরপরে দেখেন 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলা যারা করেছে, তখন তাৎক্ষণিকভাবে 24 জন লোক মৃত্যুবরণ করেছে গ্রেনেড হামলায়। তিনি গাড়ির উপরেই দাঁড়ানো ছিলেন, তিনি তার কানে সমস্যা হয়েছে, তারপরও তিনি শক্ত হাতে দাঁড়িয়ে আছেন। এরপর গাড়িতে তিনি চলে গেছেন, তারপরও তিনি থেমে থাকেননি। তো সুতরাং তিনি একজন এমনই রমণী, তিনি সাহসী, উদ্যম, মেধাবী, বিচক্ষণ। এখন বলতে পারেন যে তিনি তাহলে কেন চলে গেছেন? তিনি আসলে যাইতে চাননি, তিনি তার নিজের বাড়িতে থাকার জন্য একটা ছোট্ট কুটির নির্মাণ করেছেন, তিনি সেখানে থাকবেন অবসরকালীন সময়ে, সেখানেই তিনি যেতে চেয়েছেন। কিন্তু দেশি বিদেশি সকল গোয়েন্দা সংস্থা তাকে ইনফরমেশন দিল তাকে হত্যা করবে, টুঙ্গিপাড়াতে গেলেও তাকে হত্যা করা হবে। বিদেই তিনি সাময়িক সময়ের জন্য এই ইন্ডিয়াতে গেছেন। সুতরাং তিনি এখনো বাংলাদেশের প্রেক্ষাপটে জরিপে আওয়ামী লীগের প্রায় 60% জনসমর্থন আছে, তারপরও তারা চুপচাপ আছেন কেন? বিষয়টা হচ্ছে বহির্বিশ্বের সকল রাষ্ট্রগুলো প্রমাণ করতে পারছে শেখ হাসিনা বাস্তবিক থেকে যে বিশ্বের তৃতীয় নম্বরের শীর্ষ সন্ত্রাসী জঙ্গি সংগঠন বাংলাদেশে আছে। এরপরে স্নাইপার অস্ত্রের মতো অস্ত্র বাংলাদেশে আছে। এরপরে এই দেশে বিচার ব্যবস্থা নেই বলতেই চলে, যেখানে গ্রেনেড হামলা দিয়ে জায়গায় 24 জন মারা গিয়েছেন। আল্লাহ বিশ্বাস করেন, যারা বলে এটা পরিকল্পিত তাদের উপর আল্লাহ গজব দিবে। কেউ করেছেন হয়তোবা আমি ব্যক্তিগতভাবে জানি না, কিন্তু যারা অপরাধী তাদের বিচারের আওতায় আনা উচিত ছিল। 10 ট্রাক অস্ত্র মামলার আসামি বুঝি বাবর সাহেব নির্দোষ, কিন্তু কে আনছে তাকে তো দেশের আইন প্রশাসন তাকে হাজির করতে হবে। এই হলো দেশের অবস্থা। যাই হোক, এরপরে দেখেন বাংলাদেশের আওয়ামীলীগ মুখে উচ্চারণ করতে পারছে না, ছাত্রলীগ মুখে উচ্চারণ করতে পারছে না, গণতন্ত্র নেই, বাক স্বাধীনতা শেষ।
আপনারা দেখেছেন ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বের সকল রাষ্ট্রগুলো এখন চায় দেশে যাতে একটা এই দেশটা যে তালেবানি রাষ্ট্র তে রূপান্তরিত হয়েছে, জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে, শীর্ষ সন্ত্রাসী রাষ্ট্রের 3 নম্বর তালিকায়, সেটা থেকে পশ্চিমা রাষ্ট্রগুলো মুক্তি চায়। সেজন্যই পশ্চিমা রাষ্ট্র প্লাস আপনারা জানেন জাতিসংঘ থেকে 3 সদস্য বিশিষ্ট একটা কমিটি করে বাংলাদেশে পাঠাইছেন 10 দিনের সফরে। সকল রাজনৈতিক দলের সাথে কথা বলবেন, সকল রাজনৈতিক দলের জন্য প্লেইং ফিল্ড থাকবে, সকল রাজনৈতিক দলগুলো মাঠে মিছিল মিটিং করবে, সেই জন্যই তারা এসেছেন। তারা আওয়ামী লীগের সাথে বসবেন, কথা বলবেন, আলোচনা করবেন। তাহলে বোঝা গেছে যে জাতিসংঘের হস্তক্ষেপে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় আর বিশেষ সহযোগিতা ভারতের সহযোগিতায় শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। অপরদিকে দেখেন, শেখ হাসিনা যদি সেই সাহস নিয়ে বাংলাদেশে আসে, প্রায় 10 কোটি মানুষ তার জন্য প্রস্তুত আছে। কারণ হচ্ছে যে দেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার তারা সংবিধান, দেশের স্বাধীন রাষ্ট্রের স্বাধীন সংবিধানকে পরিবর্তন করতে চায়, দেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়, দেশের গণতন্ত্রকে অস্বীকার করতে চায়, 1971কে গ্রহণ করতে চায় না। বিদেয় দেশের 10 কোটি মানুষ এখন 10 থেকে 15 কোটি মানুষ, পরোক্ষভাবে 5 কোটি, প্রত্যক্ষ পরোক্ষ সরাসরি 10 কোটি মানুষ এখন এই গভর্নমেন্ট প্লাস তাদের সাথে যারা আছেন তাদের বিরুদ্ধে চলে গেছে। সুতরাং সার্বিক দিক থেকে অনুভব করা যাচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং ফুলের মালা নিয়ে অপেক্ষায় দণ্ডায়মান আছেন। সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। অপরদিকে দেখেন, 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর আমরা ভেবেছিলাম যে আমরা একনায়কতন্ত্র দেখব না, পরিবারতন্ত্র দেখব না, রাজতন্ত্র দেখব না, জনগণের প্রত্যক্ষ ভোটে যারা নির্বাচিত হবেন তাদেরকে ক্ষমতায় দেখব, আইনের শাসন থাকবে। কিন্তু তার বিপরীত আমরা প্রতিটি মুহূর্ত বিপরীতে থাকার কারণে আমরা ভাবছিলাম আওয়ামীলীগ হয়তো বা আগামী 20 বছরে আসতে পারবে না, কিন্তু আমাদের যে কর্মকাণ্ড, আমাদের যে অপকর্ম, আমাদের যে দুশ্চরিত্র কারণে দেশি বিদেশি সকল রাষ্ট্রগুলো এখন সকল সুশীল সমাজ, সকল আইন মানে সকল শক্তিগুলো এখন আওয়ামী লীগের পক্ষে চলে গেছে। কারণ হচ্ছে আমরা ব্যর্থ, আমরা প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ, আমরা দেশ রক্ষার্থে ব্যর্থ, দেশের মুক্তিযোদ্ধা রক্ষার্থে ব্যর্থ, আমরা সংবিধান রক্ষার্থে ব্যর্থ, আমরা জাতীয় সঙ্গীত রক্ষার্থে ব্যর্থ, আমরা মুক্তিযোদ্ধার চেতনা রক্ষার্থে ব্যর্থ। বিদেয়ী এদেশের মানুষ আর আমাদেরকে চাচ্ছে না। সেই শেখ হাসিনা, সেই আওয়ামীলীগ কি আবার চাচ্ছে? যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।